আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ সুস্থ রাখছে। আজকে বট ভুনা করব। বটটাকে ভাজা ভাজা করে নিব। অবশ্য আম্মু করে রাখছে, আমি শুধু এটাকে আলু দিয়ে ভালো মতন একটু ভেজে নেব। মা তো মশলা টশলা সব কিছু দিয়েই রাখছে। তো এখানে আমি 2-3টা পেঁয়াজ নিছিলাম, ছোটো ছোটো, এগুলোকে কেটে নিছি। তারপর কয়েকটা কাঁচামরিচ দিলাম, এগুলোকে ভালো মতন ভেজে নেব। ওগুলো যখন একটু নরম নরম হয়ে আসবে তখন এগুলোর মধ্যে আমি মশলাপাতি দেব। আজকে আমি শুধু ভিডিওতে রান্না কীভাবে করে সেটা বলবো না, আমার লাইফের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে একটু দেখবেন, আর যদি দেখার পর ভালো লাগে, মনে হয় যে আমি ঠিক বলছি, তাহলে একটা লাইক করে দিয়েন, আমার একটু ভালো লাগবে, একটু খুশি হব। তো এখানে আমি আবার সিম আর আলু কুচি করছিলাম ভাজির জন্য, সেটাকে একটু কুকারে সিদ্ধ বসাইছি, সেটা সিদ্ধ হইতে দিচ্ছি, এটা সিদ্ধ হচ্ছে। কথাটা হচ্ছে যে আমরা সবসময় মানুষ মানুষকে ভালোবাসি, কিন্তু আমরা যতটা ভালো আমাদের কাছের মানুষদেরকে বাসি, আমার মনে হয় না আমরা সবাই ততটা ভালো আমাদের মহান আল্লাহ তাআলাকে বাসি, যিনি আমাদের বিনা স্বার্থে সব কিছু দিচ্ছে, যে আমার কাছ থেকে কোনো কিছু আশা করে নাই, কোনো কিছু পেতে চায় নাই, তাকে আমরা হয়তো বা অতটা ভালোবাসি না। কারণ আমরা যখন দুঃখে পড়ি তখনই একমাত্র তার কথা স্মরণ করি। যখন আমরা হ্যাপি থাকি, ভালো থাকি, তখন আমার মতো কয়জনই বা তাকে স্মরণ করে, কয়জনই বা তার কথা মনে রাখে, কয়জনের মুখ দিয়েই বা আলহামদুলিল্লাহ বের হয় যে এখন আমি হ্যাপি আছি। যখন আমরা সুখে থাকি না, দুঃখে থাকি, যখন আমাদের মন খারাপ থাকে, তখনই কিন্তু আমরা আল্লাহ তাআলাকে মনে করি। কিন্তু উনি সব সময় আমাদেরকে মনে করেন, উনি সব সময় আমাদের প্রয়োজন মতো সব কিছু দিতে আসছে, সব কিছু দিয়ে থাকেন। তো এটা বলার কারণ হচ্ছে আমি আমার খুব কাছের একজনকে খুব ভালোবাসছি, খুব আদর যত্ন করছি। নিজের বোনকে যেমন ভালোবাসছি তাকেও ঠিক তেমনই ভালোবাসছি। কিন্তু আমি বুঝতে পারি নাই যে সে একদিন আমার কাল হবে, সে আমাকে ভালোবাসবে না, সে আমার এই ভালোবাসাটাকে অন্যরকমভাবে নেবে, এটা আমি বুঝতে পারি নাই। যদি বুঝতে পারতাম তাহলে হয়তো তার ভালোর জন্য আমি কোনো কিছুই করতাম না। সে যেভাবে চলতেছে, যেভাবে ফিরতেছে, সেভাবে তাকে ফিরতে দিতাম, চলতে দিতাম, আটকাইতাম না। আমি যদি বুঝতে পারতাম সে আমাকে অভিশাপ দিবে, সে আমার সাথে এরকম ব্যবহার করবে, তাহলে আমি কখনোই তাকে নিজের বোনের থেকে বেশি ভালোবাসতাম না। আমার ভুল হয়েছিল, আমার বোনকে আমি যেভাবে আগলায় রাখছি, যেভাবে শাসন করছি, তাকেও আমি সেভাবে আগলায় রাখতে চাইছি, শাসন করতে চাইছি। আমি বুঝতে পারি নাই যে সে এই শাসনের যোগ্য না, এটা আমি বুঝতে পারি নাই। যাক, এ ফাঁকে একটু ঘরের কাজগুলো করতেছিলাম। এটা হচ্ছে আমার মার বাসায় আমি যখন আসছি তখন। মানুষ এতটা স্বার্থপর কিভাবে হয়, কিভাবে মানুষ এতটা স্বার্থপর হয়?
আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, ওকেও হেদায়েত দান করুক, ওর জীবনে সুখ দেখ, শান্তি দেখ, সেটাই দোয়া করবো সবসময়। কারণ আমি কারো খারাপ চাই না। আমি যদি খারাপ চাইতাম তাহলে কখনোই সে কি করতেছে না করতেছে, তার কোন জিনিসটা খারাপ কোন জিনিসটা ভালো, সেটা আমি কখনোই ধরায় দিতাম না, কখনোই তাকে বলতাম না যে এই জিনিসটা করতেছো সেটা খারাপ, এটা কিন্তু ভালো না, এটা কখনোই আমি বলতাম না। যাক, সে বোঝে নাই, সে না বুঝুক, কিন্তু সে তো বোঝে নাই। তার থেকেও বড় জিনিস হচ্ছে আপনার স্বামী। আপনার স্বামী যদি আপনার পাশে না থাকে তাহলে কিন্তু কেউই আপনার পাশে নেই। আমার দুঃখের সময় আমার স্বামী আমার যদি পাশে না থাকে, সুখের সময় আমি তাকে দিয়ে কী করব। সে আমার পাশে তখন থাকলে আমি তাকে দিয়ে কী করব। তখন তো আমার সুখ আছেই, তখন আমি কি বলবো তার কাছে, কি কথা বলবো, কি শেয়ার করব। মানুষ দুঃখের সময় পাশে থাকে না, সুখের সময় পাশে থাকে। সুখের সঙ্গী আমার অনেক আছে, আমার সুখের সঙ্গীর জন্য আমি নিজেই যথেষ্ট, অন্য কাউকে লাগে না। যাক, দেখেন আমার বট বোনাটা হয়ে গেছে, চচ্চড়ি করা হয়ে গেছে এটাকে। বটের দিক দিয়ে কি, এটা কিন্তু আপনার যখন একদম শুকায় শুকায় আসবে তখন কিন্তু এটা একটা ফুটে আসবে, মানে এটা যেরকম মাছ ফুটে আসে ওরকম একটা এটা ফুটে আসে। তো একটু সবাই সতর্কভাবে লো হাইটে রাইখা ভালো মতন ভেজে নেবেন। আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব হয়তো বা করবেন, নয়তো বা করবেন না, এটা আপনাদের ইচ্ছা সম্পূর্ণ, জোর করবো না। সবাই ভালো থাকবেন।